বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের প্রয়োজন হয়, আর এই চাহিদাগুলোকে পূরণ করার জন্য আমাদের অর্থের প্রয়োজন হয়। আমরা সবাই জীবনে অর্থ উপার্জন করার জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু তবুও অনেকে অনেকের লক্ষ্যে পৌঁছাতে পারে না। আপনার যদি লক্ষ্য হয় মাসে এক লাখ টাকা ইনকাম করার, আপনি হয়তো অনেক পরিশ্রম করে মাসে কুড়ি বা তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন, আর আপনার স্বপ্নগুলো সব অসম্পূর্ণ থেকে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এমন চারটি প্রফেশনের কথা আলোচনা করব যে প্রফেশনগুলোতে রয়েছে লক্ষাধিক টাকা ইনকামের সুযোগ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওতে যে চারটে প্রফেশনের কথা আমরা আলোচনা করব, সেই প্রফেশনগুলোকে যদি আপনি বেছে নিতে পারেন তাহলে আপনিও মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। মনে করুন আপনার সামনে দুটো রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনি টাকা ভর্তি একটা পুকুরের দিকে যেতে পারবেন, আর যদি আরেকটা রাস্তা দিয়ে হেঁটে যান তাহলে আপনি একটা টাকা ভর্তি সমুদ্রের সামনে গিয়ে উপস্থিত হবেন। আপনি কোন পথটা বেছে নেবেন? যে কোনো মানুষই বলবে যে সে টাকা ভর্তি সমুদ্রের দিকে যেতে চায়, কিন্তু বাস্তবে আমরা সম্পূর্ণ উল্টোটা করি। আমরা সবাই মিলে টাকা ভর্তি পুকুরের দিকে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি এবং সেখানেই আমরা সবাই লাইন দিয়েছি, আর সবাই মিলে সেখানে উপস্থিত হয়ে সবাই একসাথে সেই টাকা ভর্তি পুকুর থেকে টাকা তুলে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু অন্যদিকে টাকা ভর্তি সমুদ্রের কাছে কিন্তু ভিড়টা অনেক কম। সেখানে যারা পৌঁছাতে পারছে তারা কিন্তু সেই সমুদ্র থেকে যত ইচ্ছা টাকা তুলে নিতে পারছে। এটা একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝালাম। যদি বাস্তব জীবনে আপনি এটা মিলিয়ে দেখেন তাহলে কিন্তু আমাদের সাথেও এমনটাই হচ্ছে। আমাদের সবাইকে বলা হয় যে তোমরা ভালো করে পড়াশুনো করো, তারপর একটা সরকারি বা বেসরকারি কাজে নিজেকে যুক্ত করো, আর এইভাবে সারা জীবন অন্যের স্বপ্নকে পূরণ করতে করতে সারা জীবনটা তুমি কাটিয়ে দাও আর নিজের স্বপ্নগুলোকে অসম্পূর্ণ রেখে দাও। আর আমরা সেভাবেই নিজেরা সবসময় প্রস্তুতি নিচ্ছি, আর একটা সময় গিয়ে বুঝতে পারছি যে এইভাবে অন্যের স্বপ্নগুলোকে আমরা পূর্ণ করতে পারবো, কিন্তু নিজেদের স্বপ্নগুলোকে কখনোই পূর্ণ করা সম্ভব নয়। তাই কখনো আমরা জেনে শুনে বা কখনো অজান্তেই ভুল রাস্তায় হাঁটছি, সেদিকেই আমরা চলেছি যেদিকে অনেক মানুষের ভিড়, আর সেই লাইনে দাঁড়িয়েই আমাদের জীবনের কুড়ি তিরিশটা বছর আমরা কাটিয়ে ফেলছি। তাই আজকে সেই প্রফেশনগুলো জেনে নিই যে প্রফেশনগুলোতে আপনি মাসে লক্ষাধিক টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আর এই সমস্ত করার জন্য আপনাকে একটা জিনিস দিতে হবে, সেটা হলো অনলি সময়। যদি আপনি এই প্রফেশনগুলোতে একটু সময় দিতে পারেন, যদি আপনি নিজের স্কিলকে একটু বাড়াতে পারেন, তাহলে এই প্রফেশনগুলো থেকে আপনি সহজেই লক্ষাধিক টাকা মাসে ইনকাম করতে পারবেন। চলুন তাহলে সেই প্রফেশনগুলো সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। Number one, photography. দেখুন, বর্তমান সমাজে এই photography র চাহিদা দিন দিন বেড়ে চলেছে। যদি আপনি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎটা কিন্তু বেশ ভালো হতে পারে। আর এর জন্য আপনার কিছু স্কিলের প্রয়োজন। কিভাবে একটা ফটোকে ক্যাপচার করতে হয়, কিভাবে একটা ফটোকে ক্যাপচার করলে সেটা দেখতে বেশি সুন্দর লাগে। আর আপনি যদি এর পেছনে বেশ কিছুটা সময় দিতে পারেন তাহলে আপনিও শিখে নিতে পারেন প্রফেশনাল ফটোগ্রাফারদের মতো ফটো তুলতে। আর এই ফটো তুলে আপনি কিন্তু জীবনে খুব ভালো জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে পারেন। আর এটা হতে পারে আপনার জন্য একটা ভালো ভবিষ্যৎ। কিভাবে ভালো ফটোগ্রাফার হতে পারবেন, কিভাবে ভালো ফটো আপনি তুলতে পারবেন এবং কিভাবে এই প্রফেশনের সাথে নিজেকে যুক্ত করতে পারবেন, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে। আপনারা চাইলে ইউটিউব থেকে ভিডিও দেখে নিজেরা কাজটা শুরু করতে পারেন। Number two, web developer. এই প্রফেশনের সাথে যুক্ত মানুষের সংখ্যা খুবই কম।
এই প্রফেশনের চাহিদা অনেক বেশি, কিন্তু এই প্রফেশনের সাথে যুক্ত মানুষের সংখ্যা অনেক কম। তাই যদি আপনি একজন ভালো web developer হতে চান তাহলে কিন্তু আপনার সামনে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তাই যদি আপনি এই স্কিলটাকে নিজের মধ্যে আয়ত্ত করতে পারেন, যদি আপনি একজন ভালো web developer হতে পারেন, ভালোভাবে এই জিনিসটা শিখতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে আর অন্য কিছু চিন্তা করতে হবে না। এই প্রফেশনের মাধ্যমে আপনি সহজেই মাসে এক থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, আর এটা খুব সহজেই আপনি করতে পারবেন। এই কাজটা একটু কঠিন হলেও যদি আপনি বেশ কিছুটা সময় এর পেছনে দেন তাহলে কিন্তু এটা আপনি খুব সহজেই শিখে নিতে পারেন। বর্তমানে এই প্রফেশনটার চাহিদা অনেক বেশি, তাই যদি আপনি এই কাজটা একবার নিজে শিখে নিতে পারেন তাহলে আপনাকে কখনোই আর পেছন ঘুরে তাকাতে হবে না। Number three, video editing. Video editing এর চাহিদা বর্তমানে যে পর্যায়ে পৌঁছে গেছে সেটা কারোরই আমাদের অজানা নয়। এই ভিডিও এডিটিং করে আপনি যে মাসে এক থেকে দুই লক্ষ টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন সেটা হয়তো আপনারও অজানা নয়। কিন্তু এই ভিডিও এডিটিং জিনিসটাকে আপনাকে ভালো করে শিখতে হবে, আর তার জন্য আপনার একটা ফোন এবং একটা কম্পিউটারের প্রয়োজন হতে পারে। আর যদি এই কাজটা আপনি একবার ভালোভাবে শিখে যান তাহলে কিন্তু আপনার সামনে অনেক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই প্রফেশনের সাথে যদি আপনি যুক্ত হতে পারেন তাহলে কিন্তু মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা আপনার জন্য খুবই সহজ ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই যদি আপনি চান যে মাসে এক লক্ষ টাকা বা তারও বেশি ইনকাম করতে, তাহলে এই প্রফেশনটাকে আপনি বেছে নিতে পারেন। এই প্রফেশনটার মাধ্যমে এখন আপনি নিজেও ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করতে পারেন। যদি আপনার কাছে ভিডিও এডিটিংয়ের একটা খুব ভালো স্কিল থাকে তাহলে আপনি নিজেই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। আর এই প্রফেশনটা বর্তমানে খুবই ট্রেন্ডিং চলছে, আর এর চাহিদা ভবিষ্যতে অনেক বেশি। ভবিষ্যতে বিভিন্ন কোম্পানিগুলো তাদের অ্যাডভার্টাইজমেন্টের জন্য এই ভিডিও এডিটিংয়ের সাহায্য নেবে। এই ভিডিও এডিটিংয়ের মাধ্যমেই তারা নিজেদের কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট দেবে। তাই যদি আপনি এই কাজটাকে নিজের আয়ত্তে আনতে পারেন তাহলে খুব সহজেই আপনি মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। Number four, trading. এই trading প্রফেশনটা এমনই একটা প্রফেশন, এখান থেকে আপনি যে কোনো অন্য প্রফেশনের থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে এর আগে যে তিনটে প্রফেশনের কথা বললাম সেখান থেকে টোটাল আপনি যে টাকা ইনকাম করতে পারবেন তার থেকেও বেশি টাকা আপনি trading থেকে ইনকাম করতে পারেন। কিন্তু তার জন্য আপনাকে একটা জিনিস দিতে হবে, আর সেটা আগেই বলেছি, সময়। যদি আপনি না শিখেই এই trading এর মধ্যে ঢুকে পড়েন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো অর্থ উপার্জন করতে পারবেন না, বরং আপনি এখানে অনেক টাকা লস করে ফেলবেন। তাই যদি আপনাকে সঠিকভাবে trading শিখতে হয় তাহলে আপনাকে এর পেছনে দুই বা তিন বছর সময় দিতে হবে। ভালোভাবে এই পুরো কৌশলটাকে রপ্ত করতে হবে, ভালোভাবে ট্রেডিংটাকে শিখতে হবে। আর তারপরে যদি আপনি এই ট্রেডিংটাকে নিজের প্রফেশন তৈরি করতে পারেন তাহলে আপনি মাসে এক থেকে দুই লক্ষ টাকা খুব সহজেই এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আবারও বলছি, এই trading কিন্তু খুব বড় একটা প্ল্যাটফর্ম, তাই না শিখে এই trading করতে আসবেন না। যদি আপনি কখনো খুব ভালোভাবে এই ট্রেডিংটাকে শিখতে পারেন তখনই আপনি এই ট্রেডিংটাকে নিজের প্রফেশন করতে আসবেন। না শিখে কখনোই ট্রেডিংকে নিজের প্রফেশন হিসেবে গ্রহণ করবেন না। বাকি যে তিনটে প্রফেশনের কথা বললাম সেই প্রফেশনগুলোতে আপনি কম দক্ষতা নিয়েও কাজ শুরু করতে পারবেন, আপনার সেখানে হারানোর কিছু নেই। কিন্তু এই trading এমনই একটা প্রফেশন, যদি আপনি একজন সুদক্ষ ট্রেডার না হন, যদি আপনি ভালোভাবে পুরো জিনিসটাকে না বুঝে এটাকে প্রফেশন হিসেবে গ্রহণ করেন, তাহলে কিন্তু লাভের চেয়ে আপনার বেশি লসই হবে। তাই এটাকে না শিখে কখনো করতে আসবেন না। আপনি ভালোভাবে trading টাকে শিখুন, দু বছর বা তিন বছরের পেছনে সময় দিন, তারপরে যদি আপনি trading কে আপনার প্রফেশন হিসেবে বেছে নেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।